এই বেডরুম সেটটা হ্যাঁ দাম কত চাইতে ভাই দাম তো মেলা এই ম্যাট্রেসটা ফ্রি দিব ভাই দাম কত আগে বলে দাম এক লক্ষ বিশ হাজার এক লাখ বিশ হাজার বেশি হয়ে যায় ভাই ভাই না ভাই দাম কত বল এই ম্যাট্রেস ফ্রি আচ্ছা দাম কত বল ভাই আর দাম কমাই কমে 5000 টাকা কমাইলাম এক লাখ পনেরো হাজার এক লাখ পনেরো হাজার ভাই আরো কমাইতে হবে আরে আল্লাহ তাই থাকে না তো কিছু কিছু অল্প কিছু ব্যবসা করেন যা তারা আরো পাঁচ হাজার

free delivery